হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এখনো গিজার কিনেননি, গিজার কেনার কথা এখনো চিন্তা করতেছেন যে কোনটা কিনবেন, কোনটা কিনলে ভালো হবে, তাদের জন্য আমি একটা সহজ সমাধান নিয়ে আসছি। এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের গিজার। এটার সার্ভিস ওয়ারেন্টি পাবেন হচ্ছে 7 বছর ওয়াটার ট্যাঙ্ক, 4 বছর আদার্স হিটিং এলিমেন্ট এবং 1 বছর স্পেয়ার পার্টস এবং সারা বাংলাদেশে 1 বছর হোম সার্ভিসটা ফ্রি পাবেন। এবং কঙ্কা ব্র্যান্ডের এই গিজারটির সাথে থাকবে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড। যারা ওয়ারেন্টি নিয়ে চিন্তা করতেছেন যে ওয়ারেন্টি পাবো কি পাবো না, তাদের জন্য এই ডকুমেন্টটি। এবং এই ব্র্যান্ডের সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার রয়েছে। ওয়ারেন্টি কার্ডের ঠিক পিছনেই সার্ভিস সেন্টারের অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা যার যেখানে কাছাকাছি হবে তারা সরাসরি এখানে নক করতে পারবেন। তো এটার সাইজ নিয়ে আসছে দুইটা, 40 লিটার এবং হচ্ছে 50 লিটার। তো এটা কেন নিবেন? মূলত এটা হচ্ছে শক প্রুফ, হিট প্রুফ এবং এটার মধ্যে রয়েছে যদি বাসায় আর্থিং এর ঝামেলাও থাকে সেক্ষেত্রে এটা একটা সেন্সর রয়েছে, যার কারণে কখনো শর্ট করবে না। এবং এটা একবার হিট হলে 24 ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকে। 2200 ওয়াটের এই গিজারটি 75 ডিগ্রি সেলসিয়াসের ওয়াটার হিটিং আপনাকে দিবে। এই কঙ্কা ব্র্যান্ডের এই গিজারটির 40 লিটারের এমআরপি রেট হচ্ছে 12,990 টাকা, বাট shamim electronics দিচ্ছে অফার প্রাইস মাত্র 11,300 টাকা। এর মধ্যে সারা বাংলাদেশের ডেলিভারিটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এবং এটার যে বিগ সাইজ 50 লিটার, তো 50 লিটারের এমআরপি হচ্ছে 14,990 টাকা। আমরা অফারে দিচ্ছি মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা হোম ডেলিভারিটা ফ্রি পাবেন এবং যারা ঢাকার বাইরে রয়েছেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। তো এই অফারটি চলবে সীমিত সময়ের জন্য এবং যারা এখনো গিজার কিনেননি তারা দ্রুত এই গিজারটি নিতে পারেন। খুবই ভালো মানের এবং অত্যাধুনিক ডিজাইনের এবং হেভি কোয়ালিটির এই গিজারটির সাথে আপনারা পেয়ে যাবেন 700 টাকা মূল্যের একটি প্রেসার বাল্ব ফ্রি। তো দর্শক, যারা এখনো কিনেননি দ্রুত অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে shamim electronics এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট shamimelectronics.com। এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের ব্রাঞ্চে। আমাদের অ্যাড্রেস হচ্ছে house number 1, main road, block H, Banasree. এবং আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে house number 1, main road, block A, Banasree. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।